আচ্ছা, তোমাদের সঙ্গে কি এমন কখনো হয়েছে তুমি একটা মেয়েকে মন থেকে পছন্দ করো, ওকে মনের কথা বলতে চাইছো, কিন্তু ও তোমাকে ইগনোর করছে, মেসেজ করে অপেক্ষা করছো রিপ্লাইয়ের জন্য, কিন্তু কিছুই আসছে না। মেনওয়াইল ও অনলাইনে আছে, নতুন নতুন পোস্ট করছে, রিলস বানাচ্ছে, অথচ তোমার মেসেজের কোনো রিপ্লাই নেই। তখন তোমার কেমন লাগে? মনটা ভেঙে যায়, তাই না? মাথার মধ্যে ঘুরপাক খায় হাজারটা প্রশ্ন, আমি কি কিছু ভুল করলাম, ও কি রেগে আছে, নাকি আমি বেশি তাড়াহুড়ো করে ফেললাম? সো আজকে আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যা তোমাদের জীবন বদলে দিতে পারে। এই ভিডিও শেষে তুমি এমন কিছু শিখবে যা শুধু মেয়েদের ইগনোর হ্যান্ডেল করতেই নয়, বরং জীবনের অন্য ক্ষেত্রেও কাজে লাগবে। তো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো। স্টেপ ওয়ান, প্রথমত আমাদের জানতে হবে কেন মেয়েরা ইগনোর করে। আমরা অনেক সময় বুঝতে পারি না মেয়েদের মনটা কিভাবে কাজ করে। বেশিরভাগ সময় ওরা সরাসরি মনের কথা বলে না। ইগনোর করার পেছনে অনেক কারণ থাকতে পারে। হয়তো ও দেখতে চায় তুমি কতটা ধৈর্যশীল, কতটা আত্মবিশ্বাসী। তুমি যদি এই সময় বারবার মেসেজ করে জিজ্ঞাসা করো তুমি রিপ্লাই দিচ্ছ না কেন, তাহলে ও ভাববে তুমি অস্থির। এতে তোমার গুরুত্ব ওর কাছে কমে যেতে পারে। আরেকটা কারণ হতে পারে ও নিজেই দ্বিধায় আছে। মেয়েরা অনেক সময় নিশ্চিত হয় না সে ছেলেটিকে পছন্দ করে কি না, তখন ইগনোর করা তাদের এক ধরনের পরীক্ষা। ওরা দেখতে চায় ছেলেটা কিভাবে রিয়্যাক্ট করে। কিন্তু যদি তুমি ঠান্ডা মাথায় অপেক্ষা করো, তাকে নিয়ে চিন্তা করা ছেড়ে দিয়ে নিজেকে ব্যস্ত রাখো, তাহলে ও ভাবতে শুরু করবে এটা কি করে সম্ভব, এই ছেলেটা আমাকে মেসেজ করছে না কেন, ও কি আমার প্রতি অ্যাট্রাক্ট নয়? মেয়েরা সবসময় সেই সব ছেলেদের প্রতি বেশি অ্যাট্রাক্ট হয়ে থাকে যারা আত্মবিশ্বাসী এবং নিজেদের জীবনে ফোকাসড হয়। স্টেপ টু, কিছু না করাই সেরা স্ট্র্যাটেজি। মনে রাখো, যখন মেয়েটা তোমাকে ইগনোর করছে তখন বেশিরভাগ ছেলেই ঘন ঘন মেসেজ করে বা ফোন করে, কিন্তু এইগুলো তোমার অবস্থাকে আরও খারাপ করে। তাহলে তুমি কি করবে? তুমি একদম রিল্যাক্স থাকবে, কোনো রিয়াকশন দেখাবে না, সেটা অ্যাংরি বা স্যাড যাই হোক না কেন। বরং নিজের জীবনে মন দাও, জিমে যাও, তোমার শখের কাজ করো, বন্ধুদের সঙ্গে সময় কাটাও। তোমার এই ব্যস্ততা মেয়েটার মনে একটা বড় প্রশ্ন তৈরি করবে। মেয়েটা ভাববে এই ছেলেটা তো অন্যরকম, আমি একে ইগনোর করলাম অথচ ও কোনো রিয়্যাক্ট করলো না। এই ভাবনায় ওকে তোমার প্রতি আরো কৌতূহলী করে তুলবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, তুমি যদি ওর প্রতি বেশি মনোযোগ দেখাও তাহলে তোমার মূল্য ওর চোখে কমে যাবে। তাই নিজের গুরুত্ব ধরে রাখতে হলে মাঝে মাঝে একটু আলাদা হতে হয়। স্টেপ থ্রি, নিজের উন্নতিতে মন দাও। তুমি কি জানো মেয়েরা কেমন ছেলেদেরকে বেশি পছন্দ করে থাকে? অ্যাকচুয়ালি মেয়েরা সেই সব ছেলেদের বেশি পছন্দ করে যারা নিজেদের লক্ষ্য ও কেরিয়ার নিয়ে ব্যস্ত থাকে। তুমি যদি তোমার স্বপ্ন পূরণের জন্য কাজ করতে থাকো, নতুন কিছু শিখতে থাকো, তাহলে মেয়েটার ইগনোর করা তোমার কাছে আর গুরুত্বপূর্ণ থাকবে না, বরং তোমার আত্মবিশ্বাস আরও বাড়বে। এটা একটা ম্যাজিক্যাল ট্রিক। নিজের উন্নতি করো, নিজের লক্ষ্য পূরণের পথে এগিয়ে চলো। ধরো তুমি একটা নতুন স্কিল শিখছো, যেমন কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজানো লাইক গিটার, অথবা কোনো স্পোর্টস বা ফিটনেস ফোকাস করছো। এতে তুমি নিজের জন্য বেশি ফ্রি টাইম পাবে না, যার ফলে খারাপ কোনো চিন্তাভাবনা মাথায় আসবে না। আর মেয়েটাও এটা ভাববে যে তুমি তোমার লাইফ আর কেরিয়ার নিয়ে পুরো সিরিয়াস।
আর একটা এক্সাম্পল দিই, ধরো তুমি জিমে যেতে শুরু করেছো, তোমার শরীর ভালো হচ্ছে, ফিটনেস বাড়ছে, এতে তোমার আত্মবিশ্বাস তো বাড়বেই, সঙ্গে মেয়েটাও ভাববে ওয়াও, এই হ্যান্ডসাম ছেলেটাই আমাকে মেসেজ করেছিল। বেসিক্যালি আমি এটা বলতে চাইছি যে তুমি তোমার পড়াশোনা আর লক্ষ্যের প্রতি ফোকাস থাকো, এতে তোমার কনফিডেন্স বাড়বে। আর আমি আগেই বলেছিলাম মেয়েরা আত্মবিশ্বাসী ছেলেদেরকে বেশি পছন্দ করে। এবার তুমি যদি তোমার পড়াশোনা আর লক্ষ্যের ওপর ফোকাস না করে যদি সেই মেয়েটাকে নিয়েই পড়ে থাকো কেন সে রিপ্লাই দিচ্ছে না, তাহলে ওই মেয়ে কেন পৃথিবীর কোনো মেয়েই তোমাকে রিপ্লাই দেবে না। শুনতে খারাপ লাগলে এটাই বাস্তব। তোমাদের একটা রিকোয়েস্ট করছি, আমার কথাগুলো শুনে লাইফে অ্যাপ্লাই করো, এতে তোমাদের উপকার হবে। স্টেপ ফোর, ডিটাচ হওয়া শেখো। ডিটাচ হওয়া মানে হলো তুমি কারোর কাজ বা তার অ্যাকশনের উপর নির্ভর হয়ে তোমার সুখকে নষ্ট করবে না। অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি যে তোমার হ্যাপিনেসকে অন্যের উপর ডিপেন্ড হতে দিও না। আর যদি তা হয় তাহলে লিখে রাখো তুমি বড় মাপের বাঁশ খেতে চলেছো লাইফে। হয়তো আমার কথাগুলো খারাপ লাগবে, কিন্তু এটাই রিয়েলিটি। বিশ্বাস করো, যখন তুমি একা থাকা শিখে যাবে না, তখন জীবন অনেক সুন্দর লাগবে। মেয়েটা যদি তোমাকে ইগনোর করে সেটা তার ব্যাপার হিসেবে দেখো, এতে রাগ করো না বা স্যাড হয়েও না, বরং নিজেকে বলো আমার হ্যাপিনেস আমার নিজের হাতে, আমি আমার জীবনকে সুন্দর করে তুলব। এই দৃষ্টিভঙ্গি শুধু মেয়েটার সাথে সম্পর্কেই নয়, তোমার জীবনে সব ক্ষেত্রেই কাজে লাগবে। যখন তুমি অন্যের প্রতিক্রিয়া থেকে নিজের মানসিক শান্তি আলাদা করতে শিখবে, তখন তুমি প্রকৃত স্বাধীনতা অনুভব করবে। এটা তোমাকে মানসিকভাবে আরও শক্তিশালী করে তুলবে। কি কি করলে মেয়েরা তোমার প্রতি পুরো ইমপ্রেস হয়ে যাবে সেই নিয়ে স্টেপ বাই স্টেপ সুন্দর করে লেখা এই ইবুক, যার দাম মাত্র ফর্টি নাইন রুপিস। এই ইবুক তোমাদের জীবনে চলার পথে অনেক সাহায্য করবে। তো দেরি কিসে, যাও আর ডেসক্রিপশনে লিঙ্ক আছে, ওখান থেকে নিয়ে নাও। স্টেপ ফাইভ, সম্পর্কের বাইরে নিজেকে খুঁজে পাওয়া। জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা নিজেদেরকে অন্য কারুর সঙ্গে তুলনা করতে শুরু করি, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে, কিন্তু এটা খুবই ক্ষতিকর। তুমি নিজের গুরুত্ব বুঝতে শেখো। তোমার জীবনের ভ্যালু অন্য কারুর আচরণের উপর নির্ভর করে না। তুমি আলাদা, তুমি স্পেশাল, তোমার জীবনের লক্ষ্য তোমার নিজের। তাই নিজেকে অন্যের কাছে প্রমাণ করার চেষ্টা করো না, বরং নিজের জন্য ভালো কিছু করো। এটা তোমাকে মানসিক শান্তি তো দেবেই, সঙ্গে তোমার জীবনের লক্ষ্য পূরণেও সাহায্য করবে। শেষে তোমাদের এটাই বলতে চাই যে কারুর তোমাকে ইগনোর করা মানে এই নয় যে তোমার মূল্য কম। তোমার জীবনের ভ্যালু মেয়েটার আচরণের উপর নির্ভর করে না। তুমি আলাদা, তুমি শক্তিশালী। নিজের উন্নতিতে মন দাও, নিজের স্বপ্ন পূরণের জন্য কাজ করো। মেয়েটা ইগনোর করলে দুঃখ পাওয়ার কিচ্ছু নেই। নিজের আত্মসম্মান ধরে রাখো আর দেখো সময়ের সাথে সব কিছু ঠিক হয়ে যাবে। আমার বাস্তববাদী কথাগুলো যদি তোমার জীবনে চলার পথে সাহায্য করে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে জানাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। Have a nice day, tata.